নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। দেখো এখানে দাদাভাই পেয়ারা গুনছে। যে গুনছে পেয়ারাগুলো। এই যে পেয়ারাগুলো খোলা হয়েছে, তা এই যে কাগজ দিয়ে বাঁধা ছিল, তো সেই কাগজগুলো খুলে এই পেয়ারাগুলো বের করা হয়েছে। আর এদিকে দাদাভাই এই যে গুনে নিচ্ছে পেয়ারাগুলো। দেখছো কি সুন্দরভাবে গুনে নিচ্ছে, কারণ আমাদের এখানে কুড়ি দরে বিক্রি হয়। আমাদের এখানে কুড়ি দরে বিক্রি হয়।